তোমরাও সকলে সহযোগিতা করলা, বাকি যেটা কমলো আমরাও সবাই করলাম। আমাদের যেটা ইউনিয়ন আছে, ইউনিয়নের অবস্থা ভালো নাই, ভালো নাই বলতে ওখানে টাকা নাই। ওটা নিয়ে আমরা ইউনিয়ন রাখবো রাখবো না, এই নিয়ে দৌড় চলছি। কেন চলছি? মিল আছে 142টা, মিটিং ডাকলে আসছে 25টা, চাঁদা ঘুরে ঘুরে দিচ্ছে 25টা, বছরে খরচায় টাকা জুটে না। এই নিয়ে আমরা চিন্তা ভাবনাতে আছি, কিন্তু চিন্তা ভাবনা
আমার অ্যাসোসিয়েশন না হলে যেটুকু আসি না, এইটুকুই মানে চিন্তা চাপড় মারছে এই অ্যাসোসিয়েশনে। অ্যাসোসিয়েশন আছে বলে একটা ভয় আছে,
ওই ভয় যে 500 টাকা দিবে তো প্রত্যেকটা কার্ডের ওই ব্যবসায়িক ওই
সবারই হয়ে আছে।
সবারই ভয় আছে,
পরিচয়টা দিবে যে হ্যাঁ।
থানা বলো, আমাকে এর আগে
আমি তো বলতে পারছি না।
হ্যাঁ,
বড়বাবু 50 বার ডেকে বলছে প্রত্যেক জায়গাতে কাঠ মিলের মান্থলি আছে, আপনার সামসিতে নাই, আপনি সেক্রেটারি আছেন, আপনাকে আমি দায়িত্ব দিচ্ছি, মান্থলি বলেন।
বলতে পারিস না তুই?
তাহলে আমরা জীবনে দেয়নি, আমরা জীবনে দেয়নি, আমরা চুরির কাজ করি না, আমাদের আশেপাশে ফরেস্ট নাই, তো সেহেতু আমরা মাংস দিতে পারবো না। আগে কিন্তু হাজি সাহেবরা এরা কিন্তু অনেকে দিয়েওছে।
না, আমার তো
আমরা কিন্তু সমান্য মালিক আমার মনে হয় না কেউ দেয়, তারা হয়তো আগাম।
সব দেয় না মনে হয়।
না না, আমরা ওভাবে দিইনি। অফিসটা করতে গিয়ে যেটা লাগলো ওটা দিয়েছি।
আরে ভাই, ওগুলো তো আলাদা জিনিস হয়ে গেল।
না, ওটা দিয়েছি আমরা, ওখানে আপনি যে বলছেন এবার রাশিদার কথা আমি বলতে পারবো না।
কোনো কিছু বড়বাবু বললো এই কাজটা আপনি করে দেন, কখনো হয়তো মন্ত্রী করছে, কখনো আমি করছি, কখনো আর কেউ ভাই করছে, ওরকম ভাবে করছে।
না, আমার ওই ব্যবসা থেকে চলছে আর কি।
আর কিলিং যাদের সাথে তারা জ্বালানি দিত,
আগে জ্বালানি দিত,
আর
আগে জ্বালানি দিত।
জ্বালানি তারপরে
দ্বিতীয় বিষয় যেটা থানার ব্যাপার বললাম, যে থানা গাড়ি ধরলো ফার্নিচারে,
জ্বালানি দিলে সয়াবিন থেকে নিয়েছি।
অফিসের টাইল ফাইলগুলো আমরা দিয়েছি,
আমি কালকে নিজেও রেঞ্জ এটা নিয়ে ডিএফওর কাছে কিন্তু কথা উঠেছে আমাদের মিটিংয়ে মিল মালিকরা, যে আমরা ফরেস্টের পারমিশন করছি গাছ কাটা, তারপরেও কিন্তু থানা টাকা নিচ্ছে।
টাকা নিচ্ছে।
এবং এটা অপূর্ণ ওখানে বলা হলো 400 টাকা নিচ্ছে, 200 টাকা নিচ্ছে, 500 টাকা নিচ্ছে, 300 টাকা নিচ্ছে।
হ্যাঁ, ওপেন করা যায় তো।
প্রধান চাইছে যে আমাকে 200 টাকা করে দিতে হবে। এগুলো কথা কিন্তু সব উঠেছে। ডিএফও মুখটা নিচু করবে, কেউ ঘুষ নিলে ডিএফও কী করবে? আমাকে বলো, কেউ যদি ঘুষ ছাড়া কাজ করবে না তো ডিএফও কিছু করতে পারবে না।
কেউ বলতে পারলো না এটা না দিবেন না।
ফরেস্ট আর একটা কাজ করছে আপনার।
ফরেস্ট আইন, কথাটাগুলো শুনো আগে। ফরেস্ট আইনে থানার কোনো রোল নাই, কোনো দায়িত্ব নাই। কিন্তু থানার কি দায়িত্ব আছে? ফরেস্ট ডিপার্টমেন্ট যদি কোনো চুরি করা গাড়ি ধরে, এখন মালদাতে আছে forest division office, range office আছে হয়তো ভালুকাতে, গাজলের রেঞ্জ অফিস আছে, কোনো জায়গা নাই, ওই গাড়িটা সঙ্গে সঙ্গে নিয়ে যেতে পারবে না, থানাতে জমা দিতে, বা কোনো কিছু হলে থানাকে ওরা পুলিশ প্রশাসন ওই হিসাবে ওদেরকে জানাতে হবে। এইটুকু পুলিশের দায়িত্ব, এর বেশি কোনো দায়িত্ব না।
আর তাছাড়া না আছে নাই বলে যাবে না।
আর আমাদের এখানে ট্র্যাডিশন হয়ে গেছে, না আমাদের এখানে ট্র্যাডিশন হয়ে গেছে।
কারণ কাঠের পারমিশন যখন নিবে আপনার পিপি থাকা যায় মালের, এটা আইনে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা ব্যাপার।
পিপি লাগবে মালটা ক্যারি করার জন্য। আর পিপি পয়সা কাটছে, যার জন্য পুলিশ সিকিউর নিচ্ছে।
দ্বিতীয় বিষয় হলো 80% কাঠ বিনা টিপি হ্যামারে কাটছে, বিনা পারমিশনে, বিনা হাতে।
আচ্ছা, আর একটা ব্যাপার যেটা ই বললো, এক কথাটা একটু বলে দিই। তোমার ওই যে চিরাই মাল তো
দরজা জানলা
হাটুয়ারি মাল যাচ্ছে, রেডিমেড মালগুলো।
চিরাই মাল, এটা নিয়ম আছে, চিরাই মাল যখন তোমার মিল থেকে বাড়াইবে একটা ওই ইউমু পিপি হয়,
এটা
হ্যাঁ বলেন।
ইউমু পিপি দিয়ে মালটা বের করতে হবে।
মিটিং আছে,
মাল
না না, আমি ওই ব্যাপারটাও তোমাকে বলছি, আমি বলছি, বলতে দিলে আমি বলছি।
মানে মোট কথা চাঁচল থানায় বেশি বাড়াবাড়ি করছে।
তার জন্য তোমাদেরকে চাঁচলে আমি কয়েকদিন আগে শুনেছিলাম ওরা একটা ইউনিয়ন করছে,
হ্যাঁ, ওটা জমা করা আছে, ওটা টাকা ইউনিয়ন করা আছে।
তোমরাও একটা ইউনিয়ন করো।
ওটা তো জমা করা আছে টাকা। ইউনিয়নটা করা
ইউনিয়ন করলে একটা।
করেছি, কিন্তু ওই যে তুলছে না তো। গেছিলাম তো, গেছিলাম আমরা।
তুলছে না।
ও ওটা বলছে না, থানাতে বলছে কন্ট্যাক্ট করে দিও থানাকে, থানার কাছে এর আগে এগুলো।